না।
গুড মর্নিং মোনা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. সকাল সকাল এই যে বুট্টু স্কুল যাওয়ার পাওয়ালা, আজকে না ও কলা আর ওর প্রিয় ব্রিটানিয়া বিস্কিট নিয়ে গেছিলো। আর ওকে যে মেন আমি টিফিনটা দিই সেটা হচ্ছে আজকে সুজি দিলাম, কিছুটা ওকে টিফিন বক্সে ভরে দিলাম আর কিছুটা ওকে যাওয়ার সময় একটু খাইয়ে দিয়েছিলাম। আর তারপর আজকে তোমাদের হায়দ্রাবাদের আমি ওয়েদার আপডেট দিয়ে দিই। দেখো রোদ ঝলমল করছে, বৃষ্টির কোনো সম্ভাবনাই নেই একদম, মানে ভালোই কিন্তু বাইরেটাতে গরম রয়েছে, কিন্তু ঘরের মধ্যে জানো তো ফ্যান চালাতে হচ্ছে না, ঠান্ডা ঠান্ডাই আছে। আর আমি তো একটা পাতলা সোয়েটারও পরে রয়েছি। আর আমার এই পিঙ্ক কালারের ফুল গাছ এত এত সাপ্লাই দেয় আমাকে রোজ রোজ ফুলের, কি বলবো আর।
বুট্টু দাদা তোমাদের জন্য কেক নিয়ে আসছে, তোমরা কেক খাবে, চলে এসো সবাই।
বুট্টুও না আমার মতন হয়েছে, ভীষণ ডগ আর বিড়াল সব ভালোবাসে। এখানে বিড়াল একদম দেখা যায় না, বাট অনেক অনেক ডগ রয়েছে। আর আমরা না এদিক ওদিক বেরু বেরু করতে বেরিয়ে যাই বলে বাড়িতে আমরা কখনোই না ডগ পোষার কথা ভাবতেও পারি না, কারণ ওদের টেক কেয়ার করার মতন এখানে কেউ নেই। আর বুট্টুর বাসও এখন চলে আসলো, এই সাত সকালে বুট্টু আমার যায়, ঠান্ডা এখন ভালোই পড়ে গেছে, আর আসবে সেই বিকালবেলা 4টের সময়। তো তার জন্য না ওকে এই পেট ভরে একটুখানি যদি খাইয়ে দিই, পরেও স্কুলে নিজের থেকে যা পারে খেলেও আমার অতটা ইয়ে লাগবে না, কারণ ফিরে আসার পরে আমি ওকে আবার ভালো করে ভাত খাইয়ে দিই। এরপরে আমি এসে কৌশিকের জন্য এই যে আটা আমার মাখাই ছিল সেটা দিয়ে না লুচি করে দিয়েছিলাম। আজকের আর রুটি করিনি, ভাবলাম যে না একটু লুচি করে দিই। আর এর সাথে নিরামিষ আমি ঘুগনি করেছিলাম, ভীষণ ভালো চটপটা নিরামিষ ঘুগনি। এই দিয়ে না ও আজকের সকালবেলা অফিসে গিয়ে ব্রেকফাস্টটা সেরে নেবে। আর আমি আমার সুবিধা মতন পরেই যে সকালবেলা আমি চা খাওয়ারও সময় পাই না জানো, 2 কাপ বানাই, আমার কাপের চাটা না একদম ঠান্ডা হয়ে যায়। তো কৌশিক অফিস চলে যাওয়ার পরে ওটাকে গরম করে আবার আমি একা একা আমার মতন করে চা খাই। তো এইটা নিয়েই কৌশিক আজকে চলে যাবে অফিস। আমি ধীরে সুস্থে পরে একটু গাছপালাগুলো না আজকে জল দিতে হবে, অনেকদিন গাছপালাগুলোতে না জল দিইনি।
फूल खिलते हैं, लोग मिलते हैं, फूल खिलते हैं, लोग मिलते हैं, मगर पतझड़ में जो फूल मुरझा जाते हैं, वो बहारों के आने से खिलते नहीं।
তারপরে আমার নিজের মতন করে একটু মি টাইম কাটিয়ে নেব আর কি। বড্ড ফাঁকা ফাঁকা লাগে আমার সারাদিন, আমি ভীষণ মানে একা ফিল করি। তো এই ফুল গাছগুলো না এদেরকে দেখলে আমার মনে হয় যে না আমার সাথে কেউ আছে। আর আমার ওই যে অ্যাকোরিয়ামের কয়েকটা মাছ, এদের সাথে কাটালে আমার কিন্তু একা একা সেরকম মনে হয় না। আসলে কি বলতো, আমরা না নিজেদেরকে না ভালো রাখার অনেক রকমের জিনিস কিন্তু আমাদের আশেপাশে আছে, একটু খুঁজে নিতে হবে।
कुछ लोग एक रोज जो बिछड़ जाते हैं, वो हजारों के आने से मिलते नहीं।
কখনোই ডিপ্রেশনে চলে গেলে হবে না, কারণ সবাই তো কাছের মানুষদের সাথে থাকতে পারে না, কাজকর্মের জন্য না আমাদের দূরে দূরেই থাকতে হয়, কিছুই করার নেই। আর এখনকার দিনে ছেলে মেয়ে বলে আলাদা কিছু নয়।
उम्र भर चाहे कोई पुकारा करे उनका नाम, ओ फिर नहीं आते, ओ फिर नहीं आते।
কৌশিকও তো বাড়ির ছেলে, অথচ দেখো ও কিন্তু বাড়ি ছেড়ে দূরেই রয়েছে। তো সবসময় আমরা ভাবি মেয়েই বিয়ে করে চলে যায় দূরে, এখনকার দিনে কিন্তু ছেলেরাও বিয়ে করে বাবা মা থেকে দূরেই চলে যায়। তো আমার ভীষণ এই টাইমটাতে খুব একা লাগে। আমি ট্রাই করি এই ঘরের কাজবাজগুলো করে। আর মাছগুলোকে দেখে, গাছপালাগুলোকে দেখে নিজেকে আনন্দ রাখার। আজকে না একটা জিনিস বানাবো, দুপুরবেলায় আমি এটা পুরো বানিয়ে রাখবো, কারণ সন্ধ্যাবেলার পর থেকে আমি একদম হাতে কাজ রাখতে চাই না। আমি পুরো কৌশিকের সাথে ফ্রি টাইম কাটাতে চাই, একটু টিভি দেখতে চাই, একটু রিল্যাক্স করতে চাই, বুটুকে হোমওয়ার্ক করাতে চাই। তো আজকে দুপুরবেলা আমি এটা বানিয়ে রাখলাম, কারণ এটা না একটুখানি মানে লং একটু প্রসেস। তো দেখো আমি কি করছি, এটা প্রথমে না সাদা তেল গরম হয়ে গেলে পেঁয়াজ কুচিগুলো ভেজে নিয়ে আমার কাছে আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন পেস্ট থাকে, সেটা দিয়ে কিছু না এই যে চিকেনের পিসগুলোকে এবার আমি অল্প নুন দিয়ে ভাজা ভাজা করে নেব। আর তারপর এর ওপর থেকে না একটু চাপা দিয়ে রাখবো ভালো করে, যাতে এটা পুরোটা ভেতরটা সিদ্ধ হয়ে যায়। এরপরে আমি ওপর থেকে না আবার একটুখানি দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, তারপর একটু গোলমরিচ গুঁড়ো আর বেশ খানিকটা টমেটো কুচি। এখানে টমেটো কুচির পরিবর্তে টমেটো গ্রেভিও দেওয়া যেতে পারে। তো এই জিনিসটা আমি বানাতে চলেছি হচ্ছে খাপসা। তো এই যে খাপসা মশলাটা যেটা আমি তোমাদের দেখলাম, সেটা না জলে গুলে রেখে দিয়েছিলাম, সেটা এবার আমি দিয়ে এটাকে পুরো ঢাকা দিয়ে রান্না করব, যাতে মশলার টেস্ট পুরো মাংসের ভেতরে চলে যায়। এটা ছোট ছোট পিস দিয়েও করা যায়, আমি ওই দুটো বড় বড় ঠ্যাং আর বাকিগুলো ছোটই ছিল। তারপর ওই যে বলেছিলাম গোলমরিচ গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো, খুব সুন্দর একটা কালার আসবে আর বেশ ঝাল ঝালও একটা ব্যাপার হবে, কারণ এই শীতের সময় কিন্তু ঝাল বেশ ভালোই খাওয়া যায়। এবার দেখো মাংসটা কিন্তু আমার রান্না হয়ে গেল। এবার মাংসগুলো না আমি তুলে রেখে এর মধ্যে থেকে যে তেলটা বেরোবে সেই তেলটাও আমি বাটিতে তুলে রাখবো। এটার নাম হচ্ছে খাপসা। এটাতে না অনেক সবজিপাতি দিয়ে রান্না করা হয়, আর না হলে শুধু গাজর দিয়েও অনেকে করে। তো আমি এখানে আলু দিয়েছিলাম, গাজর দিয়েছিলাম, বিনস দিয়েছিলাম, আর ক্যাপসিকাম আমি লাস্টে দেবো, যেহেতু নরম তার জন্য। তারপরে না এটা একটু নাড়িয়ে চাড়িয়ে, খুব ভাজা ভাজা করার একদমই দরকার নেই, নাড়িয়ে চাড়িয়ে মোটামুটি আলু আর গাজরটা একটু একটু সিদ্ধ হয়ে যাবে, তখন না আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো। আর আমি কিন্তু জল অনেকটা বেশি দিচ্ছি, কারণ আমি এখন এর মধ্যে কি মেশাবো জানো, এই যে বাসমতি রাইস ভালো করে ধুয়ে আমি একটুখানি ভিজিয়ে রেখেছিলাম, আর তারপর সেই রাইস দিয়ে দেওয়ার পর এবার আমি কাঁচা লঙ্কা কুচি, আর কাঁচা লঙ্কা কুচি না বড় বড়ই কেটে দিয়েছিলাম, আর ক্যাপসিকাম দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু নুনটা টেস্ট করে নিও। আর এই যে এই জিনিসটা হচ্ছে মেন খাপসায় লাগবেই লাগবে, সেটা হচ্ছে লেবু। ওখানে না এটা ওমান আর দুবাইয়ে আমরা খুব খেতাম, আর ওখানকার মানুষদেরই এটা আরবিয়ান ডিশ। তো এই লেবু কিন্তু ওখানে শুকনো পাওয়া যায়, সেটাই ওরা জলের মধ্যে দিয়ে দেয়। তো আমি কাঁচা লেবু কেটে দিলাম। তারপর ওপর থেকে যখন ভাতটা হয়ে গেছিলো তখন আমি ওই ভেজে রাখা মাংস আর সেই যে তুলে রাখা তেল সেটা দিয়ে দিলাম, আর ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিয়েছিলাম, তাহলেই কিন্তু হয়ে গেছিলো আমার খাপসা। আর এটা রাতে আমি পরিবেশন করবো একটা জিনিস দিয়ে। আর এর মধ্যে দেখো চলে এসেছিলো একটা পার্সেল, আমার হাতে ধরিয়ে দিয়ে গেছিলো। আমি না দেখছি ছোট্ট পার্সেলটা কিন্তু খুব ভারী, আর ভেতর থেকে বেরিয়ে আসলো এই টিফিন বক্স। এগুলো কিন্তু কৌশিকের কাজ, আমি এগুলো কিচ্ছু টের পাই না। তোমরা জানো সব সময় যে আমার বাড়িতে এরকম আচানাক আচানাক ফ্লিপকার্ট বা যে কোনো কিছু অ্যামাজন আমার হাতে এসে ধরিয়ে দিয়ে যায়। তো আজকের এই জিনিসটা ধরিয়ে দিয়ে গেছিলো। এটা ভেতরে কি ছিল জানো? পাটালি গুড়। তুমি ভাবো, মানে হাসিও পায়, পুরো পাগলের সংসার যেরকম সেরকম আমার সংসার। আমার সংসারে কি আসবে আমি টের পাই না। আর কৌশিক অফিস থেকে আসার সময় ইয়াম্মি ইয়াম্মি চিকেন স্যান্ডউইচ নিয়ে এসেছিলো, আর এটা খেয়েই তো আমার পেট ভরেই যাবে। রাতে আমি আর খাপসা খাবো কি তাই ভাবছি, কিন্তু স্যান্ডউইচ খেতে না আমি ভীষণ ভালোবাসি, আর তার সাথে দুধ চা এই খেলাম। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, এইটাও এসেছিলো বিকালবেলা, তখন আর খোলার সময় পাইনি। এটা কি জানো? ফ্লিস লেগিংস। এটা না শীতের দিনে তো যদি ফ্যাশন মারার জন্য শর্ট কোনো ড্রেস পরা যায়, তাহলে কিন্তু এটা পরলে মনে হবে যেন শুধু একটা পাতলা মোজা পরেছো, মানে সক্স পরেছো, স্কিন কালারের মতন। দেখো আমি এটাকে স্ট্রেচ করব, পুরো মনে হবে আমার বডি কালার, কিন্তু এটা কিন্তু বডি কালার না, এটা ভেতরে না ফারের যে কালারটা, স্কিন কালারটা সেটা। তো এটা পরে যে কোনো শর্ট ড্রেস পরা যাবে, বা তোমরা এটা বডি ওয়ার্মার। আর দেখো মোজার মতন কিন্তু পাটা পুরো ঢাকাও থাকবে। এটা না যে কোনো তোমরা ওই কুর্তি টুর্তির নিচেও পরতে পারো, শীতের দিনে কিন্তু ভালোই বেশ, অনেকটা লেগিংসের মতন কিন্তু ঠান্ডা মানবে। তো এটা সাধারণত ফ্যাশন করার জন্যই এটা পরে ওপরে শর্ট ড্রেস পরা হয়। তো আমরা না সামনে একটা জায়গায় বেরু বেরু করতে যাবো, তখন আমার ইচ্ছা আছে এটা পরে স্কার্ট বা অন্য কিছু ফ্রক পরার। তো তখন তো তোমাদেরকে দেখাবোই যে আমি কিভাবে ফ্যাশন মারলাম এই ফ্লিস লেগিংসটা দিয়ে। আর রাতের বেলা সুন্দর করে কৌশিককে সাজিয়ে গুছিয়ে দেবো। আর এর সাথে একটা জিনিস দিয়েছিলাম, এটা এমনিও খেয়ে নেওয়া যায়, বাট এর সাথে না একটু টক দই, তার মধ্যে একটু বিট নুন আর ভাজা জিরে ধনে শুকনো লঙ্কার গুঁড়ো থাকে সেটা না দিয়ে অল্প একটু চিনি দিয়ে ফেটিয়ে নিয়ে এটার সাথে পরিবেশন করেছিলাম। তো আজকে তো এই খাপসা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। খাপসা মশলা কিন্তু তোমরা যে কোনো শপিং মলে পেয়ে যাবে, কারণ আমরা তো এখন হায়দ্রাবাদে থাকি, এখানেই এটা আমরা পেয়ে গেছিলাম। তো আশা করি কলকাতার দিকেও যারা থাকো পেয়ে যাবে, খাপসা মশলা বললেই হয়ে যাবে। তো আজকের মতন tata, bye bye, good night. সবাই ভীষণ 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 ভালো থেকো।